নিজের সম্মান নষ্ট করতে না চাইলে এই ৪টি জায়গায় মন শক্ত করে চুপ থাকুন। পরে বুঝতে পারবেন যে আপনার সিদ্ধান্তই ঠিক ছিল। নাম্বার ১, যখন কোনো মূর্খ মানুষ বিনা কারণে, বিনা বুঝে শুনে আপনার সাথে তর্ক শুরু করে দেয়, সেখানে কথা না বাড়িয়ে চুপ করে থাকুন, কারণ মূর্খদের সাথে কখনোই তর্ক করে জেতা যায় না। নাম্বার ২, যখন কেউ আপনার অনুভূতি বুঝে না, আপনার কষ্ট, আপনার মন খারাপের কারণ এগুলো বোঝার চেষ্টা করে না, সেখানে তার উপর ক্ষিপ্ত না হয়ে সেখান থেকে চুপ করে আসুন। নাম্বার ৩, যখন কোনো মানুষ আপনার উপর রাগ দেখিয়ে নিজের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, এই মানুষের সঙ্গে তর্ক না করে সেখান থেকে সরে আসুন। নাম্বার ৪, নিজের পারিবারিক কথা কখনোই কাউকে খুলে বলতে যাবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। Thanks for watching.